কার গ্রুপে যাবো বুঝতেছি না। আচ্ছা দেখি আচ্ছা রে কি হয়েছে ভাই? ওটাও কে
ভাই আমি তো ইমোট দিমই, তোমার কাছে ইমোট আছে? তুমি যে দিবা।
ভাই? আমার কাছে কোবরা MP40 max Evo emote আছে, তোমার কাছে কি আছে?
আমার কাছে ড্রাগ ওয়েকে ম্যাক্স আছে, আপনার কাছে কি আছে?
আর ভাই আমার কাছে XM8 এর ম্যাক্স ইভো ইমোট আছে, তোকে কাছে কি আছে?
আমাদের কাছে একে ম্যাক্স আছে ভাই।
আরে ভাই আমার কাছে UMP এর ম্যাক্স ইভো ইমোট আছে, তোকে কাছে কি আছে?
ভাই আমার কাছে একে ম্যাক্স আছে।
ভাই আমার কাছে সব রেয়ার ব্যান্ডেল সিজন 2 সব কিছু আছে, তোর কাছে কি আছে?
ভাই আমার কাছে একে ম্যাক্স আছে।
আবার রাখো একটু ভাই, ঠিক দিলি। শালারা খালি অপমান করে আমারে। বাবা
শোন বাবা talha, তোর সব কথা আমি জানি, তোর সাথে কি হয়েছে সেটাও আমি জানি, আর তোর কি লাগবে সেটাও জানি। তাই আর বেশি দেরি না করে তুই আমার কাছে চলে আয়।
ওকে বাবা, ওকে ওকে
আর শোন, আসবি যখন তাহলে একটা ম্যাচ নিয়ে আসিস। অনেকক্ষণ বিড়ি পিনিক চাচ্ছে রে, আর থামাতে পারতিস না। আসার সময় ম্যাচটা নিয়ে আসিস।
বাবা, আসতেছি বাবা, আমি আসতেছি বাবা।
5 minutes later.
বাবা, আব্বু, আব্বু, ও আব্বু দেন আব্বু, আমার ডায়মন্ড দেন।
ওয়েট কর বচ্চ, ওয়েট কর।
ও আব্বু আমার কিছু ডায়মন্ড দেন আব্বু, আমার এটিতে 0 ডায়মন্ড, আমি ড্রাগো একটা বাইর করে ম্যাক্স করবো, খুব প্যারায় আছি। আপনার জন্য বেরিয়ে আমি এক প্যাকেট কিনে দেবো, জান পেনশন দিবানি।
আচ্ছা সব বুঝলাম, তুই কি লাইট আনছিস তাই কর।
মা কিনিকির বাঁচতেছি না। ডায়মন্ড দিবি তুই আগে, ডায়মন্ড দে, ডায়মন্ড দে, ডায়মন্ড দে আগে, তুই ডায়মন্ড দে, ডায়মন্ড তাহলে তোর জুতোতে পাঠাবো, তুই ডায়মন্ড দে আগে।
সবুর কর, সবুর কর বচ্চ, সবুর কর, রাগিস না, রাগিস না, বয়, ঠান্ডা হয়ে বয়।
আচ্ছা বসলাম, দে না আব্বু দে।
চোখ বন্ধ কর বচ্চ, চোখ বন্ধ কর। দিলাম ঘষে, খাবি চষে। বাড়িতে দেখ তোর ডায়মন্ড দিয়ে দিছি, যা।
সিরিয়াসলি বাবা, কি যে কন না আপনি, যা তোর মায়ের বাসায় দিলাম আজকে।
শালা জীবনে প্রথমবার কেউ চ্যান্ডেল দেবে আবার বাড়তি গেল। ধর আসলে বন্ড আলি যাওয়া হয় আর কি।
সো গাইস, শেষমেশ বাবার দোয়া কাজে লাগাই আমরা আমাদের আইডিতে 13,000 ডায়মন্ড পেয়ে গেছি। এখন আমাদের প্রথম কাজই হবে লাখ রয়্যালে ঢুকে ফেডেড রয়্যালের ভিতরে থেকে আমাদের একেটা নিয়ে নেওয়া। কি যে একটা ভুল কাজ করছিলাম ভাই, তখন সব গানের স্কিন নিছি কিন্তু ড্রাকো একেটা নিনি। আমি ভাবছি কি এটা দুনিয়ার ফালতু গান, অবশ্যই আমার কাছে এখনো পর্যন্ত ফালতু গান, এর ইমোট ব্যতীত বাকি যত যা আছে সবকিছুই ফালতু গান। তারপরেও আমরা এটা বের করার চেষ্টা করব। যেহেতু আমি বাবার দোয়া নিয়ে আসছি, এই কারণে বাবার সুর আমার অন্তরের ভিতরে, আমার গলার ভিতরে ঢুকে গেছে। বাবার আত্মা ভর করেছে আমার গলার ভিতরে, বাবা কেমন যেন ভর করে বসে আছে। ভণ্ড বাবা, বিড়ি বাবা। তো আমাদের প্রথম কাজই হবে এখন হচ্ছে স্পিন দেওয়া। স্পিন দেওয়ার ভিতরে প্রথম কাজ হচ্ছে এখান থেকে কুত্তার খাবারটা বাদ দেওয়া, আর এখান থেকে বাদ দেওয়ার মতো আছে কি এটা, এই দুটাকে বাদ দিয়ে আমরা যদি 9 ডায়মন্ডের স্পিন করি, আমি যত ভালোই স্পিন করি আর যত বাবারই দোয়া নিয়ে আসি আর এক দুই স্পিনই জিন্দেগিতেও আমার দেবে না, কারণ কি আমার পুরো লাস্টে ওই 499 ডায়মন্ডেই নেওয়া লাগবে। যত ভালো ওই প্লেয়ার হয়ে আর যত কম ডায়মন্ড আর বেশি ডায়মন্ডই খরচ করি না কেন, আমি জানতাম যে জিনিসটা যে বালটা আছে তারই জন্যই আমার এতগুলো ডায়মন্ড খরচ করে মাত্র 10টা টোকেন দিয়ে দিছে। এটা কি কোনো কথা? এটা কোনো কথা না। তারপরও আমি জানি স্কেটবোর্ড এবার দেবে, এই বালটা দেবে, অবশ্যই এটা এখনই কাজে লাগবে না, যেহেতু একের পিছনে কাজে লাগবে, এ তো সবাই জানে যে ভাই এখন দেবে আমারে, তাই না? তো গাইস এখন কথা হচ্ছে কি, এই একে ব্যতীত বাকি সকল গান আমি নিয়ে নিছিলাম। তো সেই সময় একে নিয়ে নিয়ে আমি কেমন যেন গু খাইছি ভাই পাবলিকের কাছে, এরকম একটা অবস্থা। এই কারণে একে আমার এখন নিয়ে নেওয়া লাগতেছে। এই হচ্ছে আমার একে, এই হচ্ছে আমার একের ইমোট। কিন্তু ভাই প্রথম কথা হচ্ছে কি, এইখানে দুই লেভেলে যাইতে গেলে 307টা অলরেডি আমার কাছে একের ই আছে, কিন্তু এগুলো আমি কই পাইলাম? 307টা অলরেডি আমার কাছে আছেই ভাই, কিন্তু আমি নিজেই জানি না এটা কিভাবে সম্ভব হলো, এখনো পর্যন্ত আমার মাথার ভিতরে ঢুকতেছে না ভাই, কিভাবে সম্ভব, how it possible ভাই। আচ্ছা একটা কাজ করি, আমি আগে এখান থেকে দেখে আসি মিস্ট্রি শপ যেহেতু আছে, মিস্ট্রি শপের ভিতরে একের কোনো টোকেন মোকেন আছে নাকি। একের যদি কোনো টোকেন থাকে তো সেই ক্ষেত্রে কিছু লাভ হয়ে যেতে পারে আমার, কিন্তু না, এখানে একের কোনো টোকেন মোকেন কিছুই দেখতে পাচ্ছি না। এটা কি একের বক্স নাকি? না, এটা কোবরা MP40-র বক্স। তারপরেও আমার একটু ভালো করে দেখে নেওয়া উচিত, যদি বল্টের ভিতরে আদার্সের ভিতরে এইখানে যদি থেকে থাকে একের কিছু বক্স, তো সেই ক্ষেত্রে আমারই লাভ, আমার তো কোনো লস নাই। গাইস ভাগ্যটা এতটাই ভালো, 20 ও না মাত্র দুইটা বক্স পাইছি, তো দুইটাই আমি ওপেন করে নিয়ে রেখে দিই, কারণ দুইটা বক্সে যে মাল পাবো ওইগুলোই আমার হচ্ছে লাভ, এক্সট্রা লাভ বলতে পারেন আপনারা। তাছাড়া আর আপাতত এখানে আমার কাছে কোনো বক্স টক্স কিছুই নাই, আর বাকিটা আমার নিজের থেকে কিনে নেওয়া লাগবে না। তার আগে 307টা যেহেতু আছে, সুতরাং আমাকে 307টা দিয়ে লেভেল 2টা তো অন্তত করে নি ভাই। এতদিন ধরে গোসাই গোসাই ফাও ফাও লেভেল 2 করতে পারছি, এবং লাস্টে আমি আপনাদের জন্য একটা অবশ্যই টিপস রেখে দিচ্ছি আপনাদের কথা মতো। তো লেভেল 3 লেভেল 4 পর্যন্ত ফাও ফাও চলে আসতে পারছি কোনো ডায়মন্ড খরচ না করে। হয়তো ডায়মন্ড খরচও হইতে পারে, আমার 5 6 7 8 3টে লেভেল লাগবে। যাই হোক, আমি ভাবছিলাম এতগুলো ডায়মন্ড বাবা তো এমনি এমনি দেয় না রে, বাবা তো অবশ্যই বুঝে শুনেই দেওয়ার কথা, তাই না? বাবা তো ভুল করার কথা না। তো আমি সর্বপ্রথমে এখান থেকে কি করবো গাইস, সর্বপ্রথম চলে যাব ভল্টের ভিতরে, ও না সরি, সর্বপ্রথম চলে যাব আমি স্টোরের ভিতরে। স্টোরের ভিতরে যাওয়ার পরে এখান থেকে রিডিম অপশন, এরপরে যাব FF token. FF token দিয়ে আমাকে কি করতে হবে, ভাউচার কিনতে হবে। এখন ভাউচার মেবি অলরেডি আমার আছে, যেহেতু ফার্মাসেরও স্কিন আসছিল, আর ফার্মাসেরও স্কিনটাও আমি অলরেডি নিয়ে নিছি, সুতরাং আমার মেবি ভাউচার কেনা শেষ। এখন ভাই 3000 ডায়মন্ডে 600 ডায়মন্ড লেস, 600 ডায়মন্ড মাইনাস করবে এইখানে আমার এই ভাউচারটা 3000 ডায়মন্ডের একবারে মাল কিনতে হবে, তাই 600 ডায়মন্ড মাইনাস করবে। আর এটাই হচ্ছে কি 1000 ডায়মন্ডে 150 মাইনাস, এটা 1500 ডায়মন্ডে 250 মাইনাস।
সুতরাং আমার 1500 ডায়মন্ডে 250 250 500 না করে একবারে এই 600 ডায়মন্ডের এটা আমার কিনে নেওয়াই হচ্ছে বেটার। 3000 ডায়মন্ড দিয়ে কিনে নেওয়া বেটার। আমার যতদূর মনে হচ্ছে ভাই যে 600 ডায়মন্ডে যদি আমি একবারে কেটসগুলা কিনে ফেলি তো সেই ক্ষেত্রে আমারই লাভ হবে। কারণ কি, কারণ এখানে অনেকগুলো কারণ আছে। তার আগে দেখে নি টোকেনের বক্স আছে নাকি। গাইস এইখান থেকে সর্বপ্রথম একটা জিনিস আমি নিজেই কনফিউশনে পড়ে গেছিলাম, আপনাদেরকেও দেখাইতে চাই। এখানে যদি কেটসের ভিতরে যান, এখানে দেখেন একটা আছে dragon scale evo gun token, আরো একটা আছে dragon fang evo gun token. এখন দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে শর্ট গানের, আরেকটা হচ্ছে AK-47। তো ড্রাগন স্কেল যেটা, এটা হচ্ছে AK-47 এর। এখন আমরা কি করব, এখন আমরা যাব গাইস, এখন সর্বপ্রথম আমরা আচ্ছা এখান থেকে মাইনাস করার আমার অপশন আছে। এখান থেকে 500 ডায়মন্ডে 100 আমি মাইনাস করতে পারবো, মানে 5 6 30, 600 ডায়মন্ড আমি মাইনাস করতে পারবো 3000 ডায়মন্ডে এমনিতেই। তারপরেও আমি 3000-এরই একবারে নিয়ে নেবো ভাই, 3000-এর একবারে আমি নিয়ে নেবো, 3000-এ কোনো রিস্ক নিতে চাই না। 3000-এ একবারে নিয়ে নেওয়ার পরে আমি 600 ডায়মন্ড এখান থেকে মাইনাস করে নিতে পারতেছি। 600 ডায়মন্ড যদি আমি মাইনাস করি তাহলে 3600, আমি বুঝলাম না কেমনে কি কাহিনী। 600 ডায়মন্ড মাইনাস করলেও আমার 3000 ডায়মন্ডই যাবে, বাট ওইখান থেকে এক্সট্রা কিছু টোকেন আমারে দিয়ে দিচ্ছে টোকেনের বক্স। এটা কোনো কথা হলো বা এটা অবশ্যই কোনো কথা হলো না। সুতরাং চলেন আগে ওপেন করি। আমার মনে হয় 90টা বক্সে আমার ফুল গান ম্যাক্স হয়ে যায়, আরো কিছু থেকে যাওয়ার কথা। যদি তাও না হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আমি বড় বিপদে পড়ে যাব। দেখা যাক, আমার কাছে তো 9000 ডায়মন্ড আছে এখন। এখন আল্লাহ ভরসা, যদি ম্যাক্স হয়ে যায় তো বাইচে গেলাম আল্লাহর নামে। 570 হবে না রে ভাই, লাস্টের যায় অনেকগুলো ডায়মন্ড লাগবে। দেখি তারপর একটু ট্রাই করে দেখি। 330, আর এইখানে লাগে অলরেডি আমার 330টা আছে, 400টা লাগে, আর এখানে লাগবে না মনে হয় 640 বা এরকম কত যেন। ভাই এ তো মহা বিপদে পড়ে যাবো ভাই। এ তো ম্যাক্স করতে গেলে আপনারা ভাই খয়রাত হয়ে যাবেন। গেরিনা তুমি এত খারাপ কেন ভাই, তুমি কেন আমার ডায়মন্ড গুলো নষ্ট করে দিচ্ছ? দেখি 400, 540, 540, 500, এখান থেকে 100 মাইনাস, এখান থেকে 100 মাইনাস করে আগে দেখে আসি যে এবার আমার ম্যাক্স হচ্ছে নাকি। আমার ভাই এই ঠান্ডার ভিতরেও গরমে ঘাম বের হয়ে যাচ্ছে আমার ভাই, এরকম একটা অবস্থা। তো লাস্টেরটা ম্যাক্স করতে আমার কত লাগবে একটু দেখে নিয়ে আমার উচিত। লাস্টেরটা ম্যাক্স করতে লাগে 600, বাট আমার কাছে আছে 10টা, এখনো 590 পিস লাগে আমার। 90 পিস যদি আমারে ফাউ ফাউ কেউ দিয়ে দিত আমি যে কি খুশি হতাম ভাই, কি যে খুশি হতাম এটা ধারণার বাইরে ভাই। তারপরেও আমার 90 পিস এখান থেকে কিনে নেওয়া লাগবে। দেখি 90 পিস, 90 পিস, 90 পিসের জন্য 40টা বক্স কি যথেষ্ট? 90 পিসের জন্য কতগুলো বক্স লাগতে পারে আমি এখনো ভাই শিওর যেহেতু জানি না। সুতরাং আমাকে এখন 500 ডায়মন্ডের একটা বক্স কিনতে হবে, 500 ডায়মন্ডের একটা কিনতে হবে। 500 ডায়মন্ডের যদি আমি কিনি 480-তে হবে না, 500 ডায়মন্ডের তো 420, এটা ঠিক আছে। আচ্ছা দেখি আর কতগুলো লাগে। আমি হিসেব করে করে শুধু শুধু ভাই এক্সট্রা বসায় রেখে তো আমার লাভ নাই ভাই, শুধু শুধু 75টা হয়ে গেছে এই যে আমার অলরেডি। আমি যেহেতু একটা বক্স কিনে 75টা পাইছি, সেহেতু ভাই একটা বক্স কিনে আমি পাইছি 65টা, তাই না? তো সুতরাং ওই অনুযায়ী আমি যদি এখন 65, আমি একটা হিসেব করি ভাই, 600 থেকে আগে 70 মাইনাস দিই, 600 মাইনাস 70 আমার লাগে 530টা ভাগ 65, তাহলে আমার এখনো 8টা ক্রিয়েট, 5টা 40, 8টা ক্রেটস 8বার কিনতে হবে, যেভাবে কিনেছি না 500 ডায়মন্ড 8বার কিনতে হবে, 5 8 40, 4000 ডায়মন্ড আমার লাগবে। সুতরাং এখন আমার একবারেই আল্লাহ 600র কুপন একটা আমি কিনে ফেলছিলাম। সুতরাং গাইস এখন আমাকে FF token দিয়ে আরো একটা 600র কুপন আমাকে কিনতে হবে। FF token দিয়ে আরো একটা 600র কুপনটা কিনে নিলাম। এখন আবারও স্টোরে গিয়ে কেটসের ভিতরে গিয়ে এইখান থেকে আমাকে কি করতে হবে, 3000 ডায়মন্ডের নিতে হবে, 3000 ডায়মন্ডের নিতে হবে 2640। আগের বার আমি ভুল বুঝেছিলাম ভাই, আগের বার 3000ই আমার লাগে গেছিল, কিন্তু আসলে না, ওই রকম সিস্টেম না গাইস, ওই রকম বোঝা যাবে না। এরপরে একের ভিতরে আসার পরে 503 আরো লাগে 100 বাল, আমি বুঝতেছি না যে আমি কি করতে পারি, এত কষ্ট হইতেছে। কেটসের ভিতরে যাই আবারও কিনা লাগবে আমার, বেশি বেশি কিনা, এগুলি প্রতিবার প্রতিটা বার আমার কিনতে কিনতে গাইস বেশি বেশি হয়ে যায়, কেমন যেন একটা বিপদের আশঙ্কা এখনো আমি দেখতে পাচ্ছি। তারপরেও আমি গাইস রিডিমের ভিতরে গিয়ে FF token দিয়ে আগে কুপন যেহেতু আছে গাইস কুপনটা কিনে নেওয়াই সব থেকে ভালো হবে, যেহেতু আমার 150 ডায়মন্ড সেভ হবে। 150 ডায়মন্ডের জিনিস আমি একজনকে গিফট দিলেও সে বেশি খুশি হবে না, সুতরাং আমার ওই 150 ডায়মন্ড বাঁচানো মনে করেন যে ভালো। দেখি কোন পর্যন্ত যায়, এই যে 850 ডায়মন্ড পর্যন্ত। হ্যাঁ দেখি এইবার কতগুলো হয়েছে। মৌলা বাবা হয়ে যায় যেন বাবা। আচ্ছা বাবার দোয়া নিয়ে আইছি, ও 25টা আরো এক্সট্রা হয়ে গেছে। ও বাবার দোয়া নিয়ে আইসে 25টা আরো এক্সট্রা হয়ে গেছে, আমার একে হয়ে গেছে ম্যাক্স। এইবার হবে ইমোট, একে রিমোট, একে রিমোটটা আমি আগে নিয়ে নিই। মেন কথা হচ্ছে কি ভাই, এইখানে একটা প্রবলেম অবশ্যই আমার হয়েছে। সেই প্রবলেমটা কি আমি আপনাদেরকে যদি বলি, আগে একে রিমোটটা কোথায়, একে রিমোটটা আমি খুঁজে নিই। আরে একে রে, তোমার জন্য এত কষ্ট করলাম আমি, আরে রে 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 রে, একেটা এইখানে আসবে। এই হলো একে রিমোট ভাই, এর জন্য আমার একটা ইভোগান ছিল না, এই যে আইডিতে সবগুলো ইভোগান হয়ে গেল আমার ভাই। এত কষ্টের পরে সবগুলো ইমোট আমি পাইলাম আমার আইডিতে। এখন ভাই মেন কথা হচ্ছে কি, আমার ডায়মন্ড কিন্তু দেখেন কত ছিল আর কত আছে আইডিতে, 12,000 কত ছিল, এখন অনলি 4,000 কত আছে। এখন কথা হচ্ছে কি, মেন যে কথাটা আমি বলতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে কি, তার আগে আমার প্রপোজ ইমোটটা কোন জায়গায়। তো গাইস এখন আমি আপনাদেরকে মেন যে কথা বলি, আমার কাছে 12,000 ডায়মন্ড ছিল, 12,000 প্লাস হলো, এখন আছে 4,730। আমি ইউটিউবার ভাই, আমার ইনকাম আছে, ওই ইনকাম দিয়ে আমি ডায়মন্ড কিনে টপ আপ করে এরপরে সবকিছু ম্যাক্স ট্যাক্স করতে পারতেছি। বাট আপনার কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে কি করবেন? ঠিক এই কারণেই হচ্ছে ভাই বড় একটা ঝামেলা হয়ে যায়, ফ্যামিলি থেকে প্রবলেম হয়, অনেকে এর টাকা মারে এরপরে টপ আপ করে, বন্ধুর কাছ থেকে টাকা নিয়ে করে, বন্ধু কালকে দিবানি পরশু দিন দিবানি, এই কথা বলে বলে নিয়ে নিয়ে টপ আপ করে ম্যাক্স করে, বিভিন্ন জন বিভিন্ন ঝামেলা করে ভাই। সুতরাং ভাই আপনার কাছে যদি টাকা থাকে যথেষ্ট পরিমাণ, তাইলে আপনি ভাই করেন, তাছাড়া ভাই জিন্দিগিতে এসবের ভিতরে যায় না। কি এই যে দেখেন এখন গেম ব্যান, এখন গেম ব্যান। আবার আপনারা অনেকেই ভাই free fire এখন অনেকেই আছে সাইডে দিয়েছে, কারণ এই যে অনেকেই ইলুমিনাতি টিলুমিনাতি এসবের কারণে গেম ছেড়ে দিয়েছে। এই যে দেখেন আর আছে কয়দিন, আপডেটটা আসুক, আমিও এই অপেক্ষায় আছি যে আর 10টা দিন আছে গেমটা আপডেটের, 10টা দিন যদি আপডেটের পরে দেখি কি হয়, এরপর আমিও ডিসিশনটা নেব। তো অনেকেই আছে এই জিনিসটা করতেছেন, ঠিক আছে, কারণ ভাই এখন গেম ব্যানের ভিতরে অনেকেই গেম প্লে টেমপ্লে করতেছে না ভাই, ভিপিএন দিয়ে আর কত গেম খেলবে। হ্যাঁ ওয়াইফাই আছে যাদের, তারা ওয়াইফাই গিয়ে দিয়ে গেম খেলে, কিন্তু বেশিরভাগই সাইডে দিয়েছে। তো আমার কলিজার টুকরা যে ভাই ব্রাদার গুলা ছিল, আমাদের মামুন ভাইটাই যারা ছিল, তারাও কিন্তু গেম প্লে বর্তমানে ছেড়ে দিয়েছে ভাই, এরকম একটা অবস্থা। হয়তো ফ্যামিলি তার বউ বাচ্চা আছে, ওইটা সামলাচ্ছে, আবার কত দিক সামলাবে, এগুলো ঠিক আছে। তো যাই হোক, যেটা যার মন চায়, যেটা যার ভাল লাগে। আর 10টা দিন আছে, 10টা দিন পর্যন্ত অপেক্ষা করি, 10টা দিন পর্যন্ত দেখি কি দেখি অবস্থা হয়। আর হ্যাঁ, যদি আপনার কাছে টাকা থেকে থাকে তো আপনি টপ আপ করবেন, যদি টাকা না থেকে থাকে আর যদি আপনি আমার সাবস্ক্রাইবার হন, দয়া করে অনুগ্রহ করে টপ আপ করিয়েন না, এটা সম্পূর্ণই লস, আপনার এই টাকা লস হবে, আপনারই ক্ষতি হবে সম্পূর্ণ পরিমাণে। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ফালতু ভিডিওতে। আর বাবা তোমার দোয়া অপরিসীম, বিড়ি বাবা শালা ফালতু বাবা আমার বাবা মামা খালি খালি ভাই। খোদা হাফেজ ভাই।